আসসালামু আলাইকুম। আজকে আমি মজাদার একটা রেসিপি তৈরি করব, দেখতে থাকুন আমার সাথে। আমি টমেটো নিলাম, পেঁয়াজ নিলাম, কাঁচামরিচ নিলাম। এখন প্রথমে আমি পেঁয়াজ ছিলেছি, পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নিব। পেঁয়াজটা কেটে নিচ্ছি আমি। পেঁয়াজটা কুচি কুচি করলে কাটলে মাখাইতেও একটু সুবিধা হবে, কাজেও একটু সুবিধা হবে। তাই পেঁয়াজটা আমি হ্যাঁ চাকু দিয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, দুটো বড় বড় পেঁয়াজ নিচ্ছি। আর পেঁয়াজ কাটা প্রায় শেষ পর্যায়ে, পেঁয়াজ কাটা শেষ, হয়তো আর দু এক টুকরা বাকি আছে। পেঁয়াজটা কাটার পরে হ্যাঁ পেঁয়াজ কাটা শেষ করলাম। এখন পেঁয়াজটা আমি এই পাত্রে রাখবো, কারণ আরও কিছু কাটার বাকি আছে আমার। পেঁয়াজটি পাত্রে রাখলাম। এখন আমি একটা বড় শসার অর্ধেক নিয়েছি, দেখুন শসাটাও কুচি কুচি করে কেটে নিব। শসা কাটা শেষ পর্যায়ে শসাও পেঁয়াজের মতন এরকম কুচি কুচি করে কেটে নিব, তাহলে মাখাইতে একটু সুবিধা হবে, কারণ হাতের তৈরি জিনিস তো একটু সুন্দর করে ছোট করে তৈরি করতে হয়। শসাটা কাটা শেষ হওয়ার পরে তো দেখুন শসা কাটা প্রায় শেষ, কুচি কুচি করে পেঁয়াজের মতনই আমি কেটে নিয়েছি। মুখরোচক খাবার আসলে সবারই খেতে মন চায়, কিন্তু বানিয়ে খাইলে এক রকমের স্বাদ আর দোকান থেকে কিনে খাওয়া আর একটা রকমের স্বাদ। দুটো স্বাদ কিন্তু দুই রকমের, এক রকমের হয় না কখনো।
আমি শসা কাটলাম। এরপর নিলাম একটা টমেটো। টমেটোটাকে ওরকম পেঁয়াজ এবং শসার মতন কুচি কুচি করে কেটে নিব। যাক, বলতেছিলাম আমাদের সবারই কিন্তু ভাজা পোড়া খাওয়ার অভ্যাস আছে কম বেশি, আর সেটা যদি মুখরোচক খাবার হয় তাহলে তো আর কথাই নেই, মনে হয় যেন আরও খাই আরও খাই। কিন্তু কিনে যদি খেতে চান তাহলে তো অনেক টাকার প্রয়োজন, তাই বাড়িতে এরকমভাবে রেসিপি বানিয়ে খেতে পারেন। এতে আপনি নিজের হাতে বাড়ির প্রকৃত খাবারটাই পাবেন এবং স্বাদটাও পাবেন অন্য রকমের। টমেটো কাটার পরে আমি একটি লেবু নিলাম, লেবুর ছোট্ট একটা টুকরা, ওটাও আমি কুচি কুচি করে কেটে নিব যাতে আমার মশলার ভিতরে মাখাইতে এটা একটু সুবিধা হয়। দেখেন, দুই টুকরা লেবু আমি নিয়েছি, বাকি লেবুটা আমি সাইডে রেখে দিয়েছি। লেবু কাটার আসলে লেবুটা দিচ্ছি কারণ লেবুতে প্রচুর ভিটামিন সি পাওয়া যায়। তারপরে যে পরিমাণে গরম পড়ছে, এই গরমে আপনার ভিটামিন সি খুবই প্রয়োজন, তাহলে শরীরটা ভালো থাকবে। এর জন্য আমি লেবু দিয়েছি। এরপর আমি কাঁচামরিচ দিব। শুকনো মরিচটা দিলে ভালো হয়, শুকনো মরিচের স্বাদটা অন্য রকমের, আবার কাঁচামরিচ বা বোম্বাই মরিচের স্বাদটা অন্য রকমের। তাই এগুলো এখন আমার বাসায় আসলে নাই, এই জন্য আমি কাঁচা ঝাল বা কাঁচা মরিচই ব্যবহার করব। কারণ রাত্রেবেলা তো খেতে মন চাইছে, এখন দোকানে যেয়ে তোমার এই শুকনো মরিচ আনা আমার পক্ষে সম্ভব না, তাই কাঁচা মরিচ দিয়া শুরু করলাম। এরকমের কাঁচামরিচের টুকি টুকি করে কেটে নেব। এবার নিব ধনে পাতা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ধনে পাতা আছে। এখান থেকে আমি পরিমাণ মতো দুই থেকে তিনটি ধনে পাতার গাছ নিব এবং এটা ধুয়ে তারপরে চাকুটা কুচি কুচি করে কেটে রাখবো। আমার কাটা ধনে পাতা, বিটা ক্যারোটিন মনে হয় আছে, তাহলে ধনে পাতাটা কাটা শেষ পর্যায়ে। এখন আপনাদের সামনে সেই কাঙ্ক্ষিত জিনিসটি বের করব, যার অপেক্ষায় আপনারা এত সময় মোবাইলের স্ক্রিনের দিকে ফ্যালফাল করে তাকিয়ে আছেন যে কি তৈরি করতে যাচ্ছে এত কিছু উপকরণ দিয়ে। হ্যাঁ, আসলে আমি কিন্তু এখনও বলিনি আপনাদের যে আমি কি তৈরি করতেছি বা কি তৈরি করব। এটাই আকর্ষণ। দেখুন সামনের দিকে কি হয়, কি আকর্ষণ আছে, মজার সেই আকর্ষণ। এখন আমি এগুলো একটু হাত দিয়ে নেড়ে চেড়ে নিব, মাখাই নেব, যাতে সব জায়গায় পরিমাণ মতন সব কিছু মিক্সড হয়। হাত দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। এরপর একটু লবণ দিব। লবণটা দিলে আর একটু স্বাদ হবে। পরিমাণ মতন একটু লবণ দিয়ে নেব। লবণটা দিলাম পরিমাণ মতো, আবার একটু মাখাইয়ে নিলাম লবণ দেওয়ার পরে। সেই রকমের ফ্লেভার, সেই রকমের মানে ঘ্রাণ ঘ্রাণ তৈরি হয়েছে। মন চাচ্ছে যে আমি এখনই খেয়ে নিই, কিন্তু আমার তো এখনও রেসিপি আরও একটা বাকি আছে দেওয়ার। এইবার আপনারা দেখতে পাবেন কি সেই রেসিপি যার জন্য এত পরিশ্রম করলাম। আমি এইবার আপনাদের সামনে নিয়ে আসছি চানাচুর ভাজা। এই সেই আকর্ষণীয় রেসিপি চানাচুর ভাজা। এখান থেকে আমি পরিমাণ মতন চানাচুর আমার এই পাত্রটিতে ঢেলে নিলাম। এবার একটু খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম, একদম খাঁটি সরিষার তেল। এখন ফ্লেভারটা আরও সুগন্ধ ছড়াচ্ছে। আমি এবার একটু মাখিয়ে নিলাম সুন্দর করে। দেখুন, আমার তো মনে হইতেছে প্রচুর ঘেরান, এখনই আমি খেয়ে নিই। সেই স্বাদ, সেই রকমের ঘ্রাণ। হ্যাঁ, একটু পরিশ্রম করলেই সুন্দর সুন্দর জিনিস বাসায় তৈরি করে খাওয়া যায়। হ্যাঁ, দেখুন আমার রেসিপিটা হয়েছে। এখন আমি একটু টেস্ট করে দেখব কেমন লাগে। সেই স্বাদ।
সেরকমের ফ্লেভার, সেরকমের মজা হয়েছে, সেই স্বাদ। ধন্যবাদ ভাই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার আইডিতে একটি লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে পৌঁছে যায়। এ ধরনের সুন্দর সুন্দর খাবারের মেনু নিয়ে আবারও দেখা হবে আপনাদের সাথে যে কোনো সময়, যে কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত অপেক্ষায় থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ভালোবাসা অবিরাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।